আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীগণ, আমরা অনেকে namjari abedon করি। namjari abedon করার পর আমাদের নামজারির অবস্থা, বর্তমান অবস্থা কি পর্যায়ে আসছে সেটা অনেকে আমরা জানতে চাই, বাট কীভাবে জানবো সেটা আমাদের জানা নেই। আজকে আমাদের আমি আপনাদেরকে দেখাবো কীভাবে namjari abedon করার পর নামজারির অবস্থা জানা যায়, নামজারিটি কোন পর্যায়ে আছে। সো চলুন দেখিয়ে নেই আপনাদেরকে নামজারির বর্তমান অবস্থা কীভাবে যাচাই করা লাগে। আমি এই আবেদনটি করেছিলাম আমার এক ক্লায়েন্টের জন্য বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে। সো আমি এখন দেখবো আমার এই ক্লায়েন্টের নামজারির বর্তমান অবস্থা কি অবস্থায় আছে। আমি অবশ্য একটা খতিয়ান পেয়ে গেছি, খসড়া খতিয়ান, আপনারা দেখতেছেন খসড়া খতিয়ানটা আমাকে অলরেডি দিয়ে দিছে। সো আমি আপনাকে দেখাবো কিভাবে এই খসড়া খতিয়ানটা বের করা লাগে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে একটু ওয়েবসাইটে। ওয়েবসাইটটা আপনাদের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তারপর আমি আপনাদের দেখাচ্ছি ওয়েবসাইটটা land dot gov dot B D. Direct আমি এই ওয়েবসাইটে ঢুকে গেলাম। ঢোকার পরে আমি দেখতেছেন এখানের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে আমি ডিরেক্ট মিউটেশন, যেহেতু আমি আপনাদেরকে নামজারির বর্তমান অবস্থা দেখাচ্ছি, দেখি ভূমি উন্নয়ন কর দিতে চাই, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড, ম্যাপ, আপনাদের যার যেটা প্রয়োজন সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা সেই জিনিস তথ্যটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো নামজারির বর্তমান অবস্থা। সো আমি ডিরেক্ট মিউটেশন ওয়েবসাইটে ঢুকে যাব। যারা নতুন নামজারির জন্য আবেদন করবেন, নতুন আবেদন করতে ক্লিক করুন এখানে। আমি আর আবেদনের অবস্থা দেখুন, আমি যেহেতু আমার namjari আবেদনের অবস্থা দেখবো, সেক্ষেত্রে আমি অবস্থা নামজারির সর্বশেষ বর্তমান অবস্থা। আমার এই ক্লায়েন্টের জায়গাটা ছিল চট্টগ্রামে। সো চট্টগ্রামে তারপর বিভাগটা সিলেক্ট করে দিলাম। তারপর আবেদন নম্বর লিখুন, এই যে আবেদন নম্বরটা আমি দিয়ে দিলাম। তারপর খুঁজুন। এখন আমার কাছে চাচ্ছে এনআইডি নাম্বার, তো আমি এনআইডি নম্বরটা দিয়ে দিলাম। এনআইডি নম্বরটা আমার namjari আবেদনের মধ্যে রয়েছে, আপনি খেয়াল করেন। যাই হোক, আমি আপনাদেরকে আসলে সমস্যা প্রাইভেসির জন্য এগুলো দেখাতে পারছি না। সো আপনাদের যাদের নামে আবেদন করেছিলেন সে অনুযায়ী আপনারা এনআইডি দিবেন।
আসলে আমি ভুল নাম্বার এন্ট্রি করেছিলাম, যার কারণে আমারটা প্রথমে আসতেছিল না। সো আমার এখন নামজারি মিউটেশনের বক্সটা চলে আসছে। আমার মিউটেশন নাম্বার কত, মামলা নাম্বার কত এবং কোন উপজেলায় আছে, তারপর আমার আবেদনকারীর নাম রাকিব হোসেন গ্রহীতা, তারপর যার কাছে বর্তমান আছে Mohammad Shawkat Hossain surveyor, phone number, বর্তমান কি অবস্থায় আছে সেটাও এখানে দেওয়া আছে। তো আমি এখানে আপনারা দেখতেছেন খসড়া খতিয়ান, দেখুন যে খসড়া খতিয়ানে যখন ক্লিক করছি তখন কিন্তু আমার খসড়া খতিয়ানটা চলে আসছে। যে খসড়া খতিয়ান আমার দুইজনের নামে নামজারি করা হয়েছে, এক রাকিব হোসেন, দুই সালেহউদ্দিন। মোট আমার জমির পরিমাণ ছিল সাত শতক পঞ্চাশ অযুতাংশ। এখানে দলিল নাম্বারও দেওয়া আছে, তারিখ, খতিয়ান, আগত খতিয়ান কত ছিল তাও আমার এখানে দেওয়া আছে সব ডিটেলস। যদি আপনাদের কারো খসড়া খতিয়ানটা আপনারা চেক করে নেবেন খুব ভালো করে, কারণ যদি আপনাদের খসড়া খতিয়ানে কোনো ভুল থাকে তাহলে আপনারা কর্ণিক ভুল করে আপনাদের ডিরেক্ট এসিল্যান্ড অফিসে আবার আবেদন করতে হবে যে আপনার আপনাদের ভুলটা সংশোধন করার জন্য। সেই জন্য খসড়া খতিয়ানটা আপনারা খুব ভালো করে চেক করে নেবেন। তারপর আপনারা যে পেমেন্ট রিসিপ্ট, আপনারা যে নামজারি আবেদন করার সময় পেমেন্ট করেছিলেন সেই পেমেন্ট রিসিপ্টটাও কিন্তু এখানে দেখা যাবে। তারপর দ্বিতীয় হচ্ছে আপনাদের আবেদনপত্র প্রিন্ট। আপনারা যে নামজারি আবেদন করেছিলেন আগের নিয়মে কিন্তু শুধু আপনারা নামজারি করার পরে যে নামজারিটা করা হয়েছিল এরকম একটা আবেদনপত্র ছিল, কিন্তু এখন কিন্তু নতুন নিয়মে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আমাদের ওয়েবসাইটটা চেঞ্জ হয়েছে সেজন্য আপনারা দেখবেন এখানে কিন্তু আমি কি কি নামজারি করার সময় কি কি ধরনের ডকুমেন্টস জমা দিয়েছি এখানে কিন্তু আমার সব কিছু দেওয়া আছে। সংশ্লিষ্ট খতিয়ানের মূল কপি এই যে এখানে জমা দেওয়া হয়েছে, অনুলিপি টিক চিহ্ন দেওয়া আছে, জমা দেওয়া হয়নি, যেগুলো জমা দেওয়া হয়নি এখানে কিন্তু টিকমার্ক করা আছে। তারপর মূল মূল দলিলের সার্টিফাইড কপি এটাও কিন্তু আমি জমা দিয়েছি। তারপর অন্যান্য জমা দিয়েছিলাম, যা যা জমা দেওয়া হয়েছে আমার এখানে এটা কিন্তু সব কিছুই চলে আসছে। তারপর আমরা যার কাছ থেকে জমিটা পেয়েছি বিবাদী, নাম মকবুল হোসেন, তারপর দুই ভাইয়ের নাম জারি করা হয়েছে, ওনাদের নাম ডিটেলস, ভূমি অফিস কর্তৃক করণীয়, এগুলো ওনারা আর কি ওনাদের মতো করে যা যা লাগে সেভাবেই আবেদনপত্রটা দিয়েছে। তো আমরা এখান থেকে দেখে নিলাম আমাদের নামজারির অবস্থা এবং খসড়া খতিয়ান কেমন। তারপরে এই যে আমার এখানে আবার নতুন নিয়মে, আগে কিন্তু এরকম ছিল না, অন্যরকম ছিল। আমার আগের ভিডিওতে রয়েছে namjari বর্তমানে একটা অবস্থা, আপনারা ওই ভিডিওটা দেখলে দেখবেন অন্যরকম ছিল, বাট এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। ভূমি অফিসে আবেদন জমা, মানে অলরেডি আমার ভূমি অফিসে আবেদন জমা হয়ে গেছে আর পাঁচ নম্বর অপশন পর্যন্ত। আপনার সবকিছু তথ্য সঠিক থাকলে তখন সার্ভেয়ার কানুনগো প্রতিবেদন দাখিল করবে, তো শুনানির দিন তারিখ দিবে। তারপর ওনারা যাচাই বাছাই করে যখন দেখবে সবকিছু ঠিক আছে, তখন আপনাকে ডিসিআর পেমেন্টের জন্য একটি মেসেজ দেওয়া হবে। ডিসিআর পেমেন্ট দেওয়া মানে আপনার নামজারিটি হয়ে গেছে। তখন আপনি খতিয়ান হাতে পেয়ে যাবেন এবং খতিয়ানটি আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে তুলে নিতে পারবেন এবং সফট কপিটা আপনি ভূমি অফিস থেকে নিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।